সকাল সকাল মা যাচ্ছে ডাক্তার দেখাতে, মানে মা যাচ্ছে ফিজিওথেরাপি করতে। ডাক্তার দেখাচ্ছে যেখানে সেখানে বলেছে প্রত্যেক দিন ফিজিওথেরাপি করতে যেতে হবে, তো সেই জন্য মা যাচ্ছে। দেখো সকাল সকাল বেরিয়ে উঠেছিলাম অনেকক্ষণই, কিছু কিছু কাজ করলাম মা মেয়ে দুজনে মিলে। তারপরে মা কাপড় কাচলো, মানে স্নান করে নিল, দিয়ে এখন যাচ্ছে। আর মায়ের আসতে ওই 10টা মতো বাজবে। তো আমি হচ্ছে সকালের কাজগুলো করবো এক এক করে। ঠিক আছে যাও, হলো কাজ? তো চলো এক এক করে কাজগুলো আমি করতে শুরু করি। মা নেই মানে বুঝতেই পারছো, সব আমাকে সামলাল দিতে হবে। বাবা স্কুলে যাবে, রান্না বান্না দেখি বাবা মুড়ি খেয়ে যাবে না ভাত খেয়ে যাবে। তো মায়ের এখন শরীর খারাপ, তো এখন বাবা ভাত খেয়ে যায় না, মানে মা সকাল সকাল রান্না করতে পারে না, তো সেই জন্য মুড়ি খেয়েই যায়। তো বাবাকে জিজ্ঞাসা করব, যদি বলে ভাত খেয়ে যাব তাহলে ভাত রান্না করব, আর যদি বলে মুড়ি খেয়ে যাব তাহলে মুড়ি খাওয়ার জন্য কিছু করব। চলো এখন ঘরে যাই। এই সন্ধ্যামণি গাছটায় দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এদিকে কাজ বলতে সকালবেলায় মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, বাসন ধোয়া, কলতলা ধোয়া সব কিছু হয়ে গেছে। শুধু ঘর মুছতে আছে। এই যে ঘর মুছবো, বালতিতে জল নিয়ে নিয়েছি, এখন এই যে ফিনাইল দিয়ে দিলাম। চলো এবারে ঘরগুলো মুছে নিই। ঘরটা মুছলেই আপাতত এখনকার মতো কাজ শেষ, তারপরে চাটা করে চা খাবো। ঘর মোছার জন্য জলটা নিয়ে এসে প্রথমে এদিককার ঘরটা মুছে নিয়েছিলাম, তারপরে দেখো ওই ঘরটা মুছলাম যে ঘরে আমরা শুয়েছিলাম। তারপরে হচ্ছে বারান্দাটা মুছতে শুরু করলাম। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো মানে মেঝেটা কেমন টাইপের, মানে লাল রং, কিন্তু কি জানো তো যাওয়া আসা করে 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 এত মানে তেল তেলে হয়ে গেছে, মানে খসখসে ভাব নেই, মুছছি তাও যেন মনে হচ্ছে তেল তেলে হয়ে থাকছে, মানে এই রকমই এই মেঝেটা। তো যাই হোক ওই পাশটা মুছলাম, তারপরে দেখো এই দিকটা মুছে নিচ্ছি। আর আগে কিন্তু এই জায়গায় একটা চৌকি রাখা থাকতো, তো এখন ওইটা নেই বলে বারান্দাটা একটু বেশ ফাঁকা ফাঁকা লাগছে। আর এই ঘর মোছাটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। কাজগুলো করলাম, তারপরে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম। এই দেখো তারপরে চা বসিয়ে দিয়েছি। তো বাবার জন্য আগে লাল চা করলাম, বাবা সকালবেলা লাল চা খায়, সকালবেলা বলে নয় সবসময়তেই খায়। তারপরে দুধ চা করে নিচ্ছি। আর এদিকে এইমাত্র রুদ্র বাবাও ঘুম থেকে উঠলো, ও গেছে ব্রাশ করতে। তো যাই হোক চাটা নামিয়ে নেব, চাটা হয়ে গিয়েছে। তারপরে তখন আমরা দুজনে চা খেয়ে নেব।
তারপরে ভাবলাম যে না, মুড়ি খাবারটা করেই নিই, কারণ একটু পরেই বাবা স্কুলে যাবে। তো সেই জন্য দেখো আলু নিয়ে এলাম, ভাইয়ের দোকান থেকে আলু আনলাম। আর কি জানো তো, বাড়িতে দেখছি কিছুই রাখা থাকছে না, দোকান থেকে নিয়ে আসছে আর আর কি হচ্ছে। তো বাজার থেকে আনতো তখন বাড়িতেই থাকতো, তো দোকানে গিয়ে আলুগুলো নিয়ে এলাম। আর একেবারেই অনেকগুলো নিয়ে এলাম, কারণ রান্না করার সময়তেও লাগবে। আর মা কালকে বরবটি কলাই ভিজিয়ে রেখেছিল, ওই বরবটি সিদ্ধ হবে মুড়ি খাওয়ার জন্য। তো বরবটিগুলো ফুলে দেখছি বেশ অনেকটাই হয়ে গিয়েছে। এদিকে দেখো প্রেশার কুকারটাও নিয়ে এসেছি। তারপরে কলাইটা ভালো করে আগে একবার ধুয়ে নিয়েছিলাম, তারপরে আলুগুলো আবার জলে দিলাম, দিয়ে আর একবার ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। হালকা একটু লবণ দিলাম, এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনাটা লাগিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। সকাল সকাল দেখো আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে। এই যে দেখছো বড় একটা হাইব্রিড মাগুর মাছ। তো এগুলো আমাদের পুকুরে চাষ করা মাছ, জানো তো। বাবা ফেলেছিল, বেশ কয়েকদিন হয়েছে, আর দেখো বেশ বড় হয়ে গিয়েছে। তবে এই মাছগুলো আমি তো খাই না, তোমরা তো জানো যে কোনো কালো মাছই আমি খাই না। তবে কি জানো তো, শ্বশুরমশাই আমার খুব পছন্দ করে এই মাছগুলো খেতে।
দিদিও খুব পছন্দ করে,
তো এই মাছটা আমি বলছি যে জেলাই করে রাখবো, তারপরে যেই দিনকে আমরা বাড়ি যাব সেই দিনকে মাছটা নিয়ে যাব। ভাইকে বলছি যে জেলাই করে রাখলে ঠিক থাকবে তো, মানে ছিপে ধরেছে, ছিপে ধরেছে।
মানে জলে রাখলে।
তারপর সেই ইয়ে মাছগুলো আছে এখানে, পাঙাশ, পাঙাশ বলে তো নাকি, পাঙ্গাস নাকি, পাঙ্গাস মাছগুলো আছে, ওগুলো আমি বললাম ওগুলো একটা ধর, ওগুলো যদি জেলাই করা থাকে তাহলে আর কি দুটোই নিয়ে যাব।
পাঙ্গাস। বেশ বড়,
দেখো কতটা বড়, কত কত ওজন হবে বলো তো,
বিরাট মাছ না? প্রায় 1 কেজি, 1 কেজি হবে,
মাথাটাই তো অনেকটা হবে মনে হচ্ছে।
800-900 বটে
আমার তো মনে হচ্ছে 1 কিলো হয়ে যাবে।
না, কাছাকাছি বটে। তো যাই হোক, বাবাও খেতে ভালোবাসে বলো, দিদিও খেতে ভালোবাসে এই মাছ।
হ্যাঁ, জেলাই করে রাখতে হবে, কোনটাই রাখবো বাবা, কিসে জেলাই করবো?
জেলা করে রেখে দাও।
এদিকে আমার বরবটি কড়াই সিদ্ধ পুরো রেডি, একদম ঠিকঠাক মাফিক জল হয়েছে। আর এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই যে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে করছি লঙ্কা বাটা, মানে লঙ্কা পেঁয়াজ আদা রসুন একসাথে বাটা করছি, একটু লাগা লাগা করে মানে ভেজে নিচ্ছি আর কি, সেটা তেল দিয়ে। সেটা খেতে তো কলাই সিদ্ধ দিয়ে খুব ভালো লাগে, আর ভাই খুব পছন্দ করে, মানে ভাইয়ের কলাই সিদ্ধ যদি হয় তাহলে এটা লাগবেই। তো সেই জন্য এটা এই দেখো গরম করে নিচ্ছি, হয়ে গেল। এবার গ্যাসটা অফ করে দিই, দিয়ে হচ্ছে একটু পরে মুড়ি খেয়ে নেবো। কি ঝাঁঝ, কি সেন্ট, রুদ্র হাঁটছে এখানে। মুড়ি খাওয়ার জন্য সব কিছু করে নেওয়ার পর দেখো মুড়ি বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে রুদ্র বাবার মুড়ি। তো দেখতে পাচ্ছ মুড়ি আছে, সাথে আছে বরবটি কলাই সিদ্ধ, কালো জাম, মিষ্টি, শসা।
আর লঙ্কা বাটা। ভাই আমাকে বললো, জানো তো তুই কিন্তু বাটবি, খুব ভালো লাগে, তুই যে গরম করিস ওইটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক সবাই মিলে মুড়ি খেয়ে নিয়েছি, মাও চলে এসেছিলো, মাও খেয়েছে। তারপরে দেখো কোমর বেঁধে লেগে পড়লাম কাজে। ওই যে তোমাদেরকে বলছিলাম না যে মায়ের ঝাড়াঝুড়ি কিচ্ছু হয়নি, মায়ের ব্যথার জন্য না মা কোনো কিছুই আর কি করতে পারছে না, তো সেই জন্য আমাকেই করতে হবে। আর দিদিও আসতে পারেনি, তাই আমি এলাম মায়ের ঘর পরিষ্কার করার জন্য। সব কিছু আগে বাইরে বের করে নিয়েছি, তারপরে দেখো ভালো করে ঝাঁটা দিয়ে ধরে মানে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে পুরো দেওয়ালটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে যেমন আর কি মেঝেগুলো ঘষাঘষি করি সেইভাবে কিন্তু ঘষাঘষি করে নেব। তবে খাটে যে বিছানাগুলো আছে সেগুলো তুলিনি, ওপরে একটা আর কি চাদর পেতে রেখেছি, তো মানে দুটো চাদর দেওয়া আছে ওপরে, সেই চাদর দুটোকে আর কি কেচে দেবো। সব কিছু আর মেললাম না তুললাম না। মা বলল যে বারে বারে বৃষ্টি আসছে, যদি বৃষ্টি আসে মুশকিল হয়ে যাবে, মা তো তড়িঘড়ি আর কি তুলতে পারবে না, তো সেই জন্য এগুলো তুলিনি, ওপরে দুটো চাদর কিন্তু কেচে দেবো। তো দেখো তারপরে খাটে উঠলাম, খাটে উঠেও কিন্তু ভালোভাবে চারপাশটা ঝেড়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ লাগলো চারপাশের দেওয়াল, তারপরে ওপর স্ল্যাব এগুলো ঝাড়াঝুড়ি করতে। তো দেওয়ালগুলো সব হয়ে গিয়েছে, তারপরে দেখো মেঝেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু সব বাইরে বের করে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলো তুমি বাবার বাড়ি গেলেও কাজ করো, শ্বশুরবাড়িতেও কাজ করো, তোমার কি কাজ ছাড়া কোনো কাজ নেই? এইটাই তো আমার কাজ গো, কাজ হচ্ছেই আমার কাজ। আর আমি যে কাজ করি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তবুও জানো তো অনেকেই আমাদের ভিডিও দেখে না, দেখতে পছন্দ করে না। আমি কাজই দেখাই তাও দেখে না। আবার দেখি অনেকে উল্টোপাল্টা ভিডিও বানাচ্ছে, ভণ্ডামো করছে, মিথ্যে কথা বলছে, সেগুলো আবার খুব দেখছে। তো যাই হোক, কিছু করার নেই। তোমরা এই যে কজন আমার ভিডিও দেখো, আমাকে এতটা ভালোবাসো, সেটাতে আমি অনেক খুশি। তো যাই হোক, এখনও অনেক কাজ আছে গো, চলো এক এক করে কাজগুলো গুছিয়ে নিই। ওইদিকে আমার ঝাড়াঝুড়ি হলো, তারপরে একটু মুছলাম, জানো তো মোছা হলো মেঝেটা। মা বললো অত সার্ফ দিয়ে ঘষাঘষি করতে হবে না, বাড়িতে তো কত কাজ করলি, এমনি মুছে দে। তো 3-4 বার জল নিয়ে গিয়ে মুছলাম, সার্ফ দিয়ে ঘষিনি। তো মোছা হলো, তারপরে ওই যে বাক্স টাক্স যেগুলো ছিল ওগুলো সব পরিষ্কার করলাম। খুব গরম লেগেছে, দিয়ে একটু ফ্যানের বাতাস খেতে এলাম। আর এদিকে মা আজকে তো চিকেন রান্না করছে, তো সেই জন্য আমার জন্য এই দেখো চিকেন কষা তুলে রেখেছে, এই যে 4 পিস চিকেন কষা তুলে রেখেছে। তো এটা এখন আমি খাবো, করেছো বাবা? তো চিকেন কষা আমি এখন খাবো। তারপরে আরও অনেক অনেক কাজ আছে জানো তো, অনেক জিনিসপত্র ভরাভরি করতে হবে, ওগুলো সব করবো। কয়েকটা জিনিস মাত্র মানে মোছামুছি হলো, এখন অনেক জিনিস আছে সেগুলো মোছামুছি করে নেব। মা তোমার চিকেন হলে আর কি হতে আছে? শুধু মাছের টক। মানে আজকে দু রকমের মাছ জানো, মানে তখন দেখাবো করে দেখাতে পারলাম না। বাবা নিয়েছিল ছোট মাছ, কালকে যে মাছের টক হয়েছিল, আবার মা সে ফিজিওথেরাপি করতে গিয়েছিল, যে মাও দেখছি মাছ নিয়ে এসছে, মানে দুজনেই ছোট মাছ নিয়ে এসছে, দিয়ে আজকেও ছোট মাছ। তো যাই হোক তুমি করো তাহলে, আমি ওটা একটু ঠান্ডা হবে দিয়ে খাবো। উফ চলো আমি আবার লেগে পড়ি খাই খেয়ে।
বন্ধুরা এখন বাজে 3টে, আর রান্না বান্না হয়ে গেছে একটার মধ্যেই। তো দৈবকী আমাকে বলছে যে তুমি খেয়ে নাও, আমার খেতে দেরি হবে। তা আমি বলছি না, তোমার যতক্ষণ না হবে আমি ততক্ষণ খাবো না। তো আমি কি কথাটা ঠিক বলছি না ভুল বলছি তোমরা একটু বলো তো, কমেন্টে জানিও, ঠিক আছে?
এখনো আমার কাজ শেষ হয়নি,
যে ও না খেলে আমি খাবো না, কারণ
আমার এখনো কাজ শেষ হয়নি, তুমি খাও,
মানে এখনও কাজ হয়নি। আমি যা দেখলাম ওর যতটা কাজ হয়েছে মোটামুটি 4টে বটে, ঠিক আছে, 4টে বাজে যাবে না।
তারপর আবার স্নান করবো।
তো আমি বলছি যে না, তোমার সঙ্গেই খাবো আর একসঙ্গেই খাবো। হ্যাঁ, তো ও বলছে না তুমি খেয়ে নাও, রান্না বান্না হয়ে গেছে কখন, ঠিক আছে?
এই দেখো কলতলাতে কত বাসন আছে, কলপাকাটি আছে, সেগুলো ধোয়া মাজা করবো।
মা কি মনে করবে না মনে করবে,
তারপর
মার সঙ্গে কি যায় আসে, তাই না? যে তুমি কাজ করছো আমি খেয়ে নেবো, এটা তো হয় না, তাই না? তোমরা কমেন্টে জানিও তো যে আমি ঠিক করছি না ভুল করছি। তো ওর হবে, তারপরে আমি একসঙ্গে ওতে আমাতে খাবো, এই হচ্ছে কথা। তো যাই হোক, ও দেখো এখন অব্দি কাজ সারতে পারেনি, ও এখন ধোয়া মাজা সব করছে।
তারপরে রুদ্রকে খাইয়ে দিয়েছি,
রুদ্র খেয়ে নিয়েছে অনেকক্ষণ আগেই। রুদ্র আবার আমাদের সঙ্গে খাবে নাকি তার ঠিক নেই, তাই তো আবার খিদে পেয়ে যাবে।
আবার খিদে পেয়ে যাবে।
তো চলো দৈবকী এগুলো করে নে, আপাতত আমি স্নানটা করে রাখি, তারপর ওর যখন হয়ে যাবে তখন খেয়ে নেবো।
আর স্নান করেনি যেন, মানে স্নান করলে না ও একদম বসে থাকতে পারে না, স্নান করে করেই ভাত খায়।
হ্যাঁ, আমি স্নান করে করে খাই আমি, এটা হচ্ছে ব্যাপার। মানে যখনই হোক 4টে মাঠ,
তো মা তখন থেকে বলছে, তো আমি বলছি ও কিন্তু, মা বলছে ওকে বল স্নান করতে, তো আমি বলছি ও স্নান করে করেই ভাত খায়, ও এখন খাবে না, সেই জন্য স্নানও করছে না।
হ্যাঁ আমি যদি মাঠ থেকেও আসি না 4টার সময় স্নান করে 4টার সময় ভাত খাই, যদি বাড়িতে থাকি 2টোর সময়তেই ভাত খাই। 2টোর সময় তো খাওয়া হয় না, যেহেতু আমরা 2টোর সময় পাবলিক করার সময়, তো 2টোর পরই হয়ে যায় খেতে।
তো যাই হোক, তুমি কথা বলো, আমার অনেক কাজ আছে, কাজগুলো
তো চলো তাড়াতাড়ি করে নাও, দিয়ে দুজনে কিন্তু একসঙ্গে খাবো, তোমাকে ছাড়া আমি খাবো না। তো চলো আমি স্নানটা করে নিই, তারপর তখন খাওয়া দাওয়া করবো।
বেশ তাই হবে। আজকে তো আমি রান্নাবান্নার দিকে যাইনি, মাকে একটুও রান্নাবান্নায় হেল্প করতে পারিনি। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে মা কী কী রান্না করেছে। এই যে দেখছো আলু সিদ্ধ, যেটা রুদ্রর বাবার খুব পছন্দের, তো আলু সিদ্ধ হয়েছে, পাট শাক হয়েছে, আর এই যে লাল লাল করে একদম চিকেন রান্না করেছে মা। তো বেশ ভালো লাগবে মনে হচ্ছে দেখে, মানে কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপরে ওই যে ছোটো মাছ নেওয়া হয়েছিল, ছোটো মাছগুলো জানো তো মানে আলাদা করে আজকে করা হয়নি, মানে আলু কচু এইসব দিয়ে একটু টক করা হয়েছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো এখন সবাই মিলে খেয়ে নিই। তো এদিকে দেখো রুদ্রকে তো আগেই খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমরা বসে পড়েছি। ভাইও দেখো আগে খায়নি, ও আমাদের সঙ্গে খাচ্ছে, মানে দোকান বন্ধ করে ও ঘরেই ছিল, বললো তোরা যখন খাবি আমিও তখন খাবো। দিয়ে আমরা তিনজনে একসাথে খেয়ে নিচ্ছি। আর সত্যি আমার খুব খিদেও পেয়েছিল জানো তো, মানে চুলটা যে আঁচড়াবো সেই সময়টুকু হয়নি, মাথায় গামছা বেঁধে খেতে বসে পড়েছি। সত্যি করে যে বাবার বাড়ি এলাম, এত কাজ করলাম, তোমাদেরকে কি বলবো, এসে না একটুও শান্তি পেলাম না, মানে একটুও বসার সময়টুকু পেলাম না। কি আর করব, মায়েরই তো করছি বলো। তো যাই হোক চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করার পর দুটো মাত্র কাজ করেছি গো, ওই বাসনপত্রগুলো আর কি ধোয়াধুয়ি করেছিলাম আর জামা কাপড় তুলে উঠোনগুলো ঝাড় দিয়েছি, তাতেই যেন সন্ধ্যা হয়ে গিয়েছে। তো মাই সন্ধ্যাবাতি দিল। আর এদিকে দেখো আমি ছাগলছানাকে দুধ খাওয়াচ্ছি। মানে এ যখন থেকে হয়েছিল একটু রোগা ছিল জানো তো, প্রথম থেকে ওকে কেনা দুধ খাওয়ানো হয়। তো এইমাত্র দুধ দিয়ে গেল, রুদ্র খাবে, তো ছাগলছানাটাকে আমি দেখো খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, এদিকে ছাগলছানাটাকে দুধ খাওয়াবো। আর হ্যাঁ, আর একটা কথা, তোমরা অনেকেই বলেছিলে যে ভাইয়ের দোকানটা দেখানোর জন্য, আর আমিও বলেছিলাম দেখাবো, তবে এত কাজের চাপ, কাজে কাজে সারাদিনটা কিভাবে কেটে গেল দোকানটায় দেখানো হলো না। তো কালকে যদি পারি দোকানটা তোমাদেরকে দেখাবো। গয়েশপুরের ধর্মতলায় মনে হচ্ছে যেন রথের মেলা বসেছে, হাটে এত এত ভিড়, দেখো সামনে কত মানুষজন, মানে যেখানে রথ আছে রথতলাতে আজকে মঙ্গলবার হাট বসে, জামা কাপড়ের হাট, কত কত ভিড় দেখছো। আর আজকেও আমরা কিন্তু যাচ্ছি, মানে গ্রামে হাট বসছে, তাই ভাবলাম যাই একটু ধরে আর কি দেখে আসি। মা, মায়ের হাত ধরো, হ্যাঁ দিদুনের হাত ধর বাবু, চলো চলো চলো। গ্রামের হাটে ঢুকেছিলাম, আর গ্রামের হাট থেকেও কিছু টুকিটাকি বাজার করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো এখন। আর টুকিটাকি বাজার বলতে এই যে ব্লাউজ নেওয়া হয়েছে তিনটে। তো এই যে দেখছো একটা ব্লাউজ, এটা মানে নস্যি নস্যি কালারের, এই যে এরকম ডিজাইন আছে। এই ব্লাউজটা আমার খুব ভালো লাগলো, দিয়ে এই ব্লাউজটা নিলাম। এই যে একটা ব্লাউজ, আর এটা এমনি প্লেন গ্লাস হাত। সামনে তো শীত আসছে, তো ভাবলাম একটু গ্লাস হাত আর কি সুতির ব্লাউজ নিই, এটা আর কি বাড়িতে পরার জন্য নিয়েছি। এটা হচ্ছে এই যে বেগুনি কালারের, আর এই যে একটা হচ্ছে এটা একটা ছাপা টাইপের আর কি ফুল ফুল। তো ভাই যে রাখি পূর্ণিমাতে একটা শাড়ি নিয়ে গেছিলো, তো ওই শাড়িটার সঙ্গে পরার জন্য এই যে ওই শাড়িটাও ছাপা ছাপা হলুদ হলুদ, তো সেই জন্য হলুদ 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 ছাপা একটা এই যে ব্লাউজ নিয়েছি। তো এই হচ্ছে আজকের মানে গ্রামের হাট থেকে নিয়েছি তিনটে ব্লাউজ, আর কিছু নয়, এই তিনটে ব্লাউজ নেওয়া হয়েছে। আর কিসের জন্য গিয়েছিলাম জানো তো, কালকে যে শাড়িটা নেওয়া হয়েছিল, পুজো তো আর বেশি দেরি নয়, আর আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে আবার কাটাতে দেবো ব্লাউজ পিস, অনেকটা দেরি হয়ে যাবে, দেবেও না কেউ। তো সেই জন্য ভাবলাম এখানে দিই, তাহলে কালকে নিয়ে নেবো, তারপরে আমরা বাড়ি যাবো আর কি। তো সেই জন্য ওই শাড়িটা নিয়ে গেছিলাম, ওই শাড়িটা ব্লাউজ পিস কাটাতে দিলাম। আর ব্লাউজ বানাতে দিলে তো এখন আর পাবো না, কারণ ওদের অনেক অনেক জমা হয়ে আছে, সেগুলো এখন বানাবে, তো সেই জন্য বানাতে দিইনি, শুধু কাটাতে দিয়েছি। আর যে ব্লাউজটা নিয়েছিলাম, আর একটা ব্লাউজের যেটা আর কি পরে এলাম সেটার মাপে ওটাকে একটু মানে টাকতে দিয়েছি, তো ওগুলোই দিয়ে এলাম আর কি। আর এই যে এই তিনটে ব্লাউজ নিয়ে এলাম। তো যাই হোক চলো এখন এগুলো গুছিয়ে রাখি। আর তারপরে অনেকটা রাতও হয়ে গেছে জানো, অনেক কজায় গিয়েছিলাম, রুদ্র বাবার জন্য ব্যথার ওষুধ নিলাম, ভাইয়ের জন্য ওষুধ নিলাম, মানে অনেকটা দেরিও হয়ে গেল। আর আজকে তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট হয়নি, সেই খেতে খেতে বিকেল হয়ে গেছিলো। তো আবার খাওয়া দাওয়া করে নেবো আজকে একটু তাড়াতাড়ি, কেউ ঘুমায়নি, রুদ্রও দুপুরে ঘুমায়নি, আমরা ঘুমাইনি বলে ও ঘুমায়নি জানো তো। তো তাড়াতাড়ি আর কি খাওয়া দাওয়া করে নেবো, যে তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।